এই মুহূর্তে আছি আমার বন্ধু রাজেনের সাথে, যাচ্ছি বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য। আমাদের সুপারভাইজার না সুপারভাইজার না, ও আমার কর্মী, আমার বন্ধু। এই যে ওই যে যাচ্ছি জামিরা গ্রামে অবজার্ভ করতে আমার বন্ধুর সাথে। ঠিক আছে, আস্তে আস্তে দেখা হবে। আমাদের বন্ধু আসছে, রাজেন মাহমুদ আছে, রায়হান। প্রথম তার গ্রামে কাজ করার উদ্দেশ্যে এসেছে।
স্মৃতি নাম্বারটা এই মুহূর্তে আমরা
এটা জামিরা আবু নাসের ভাইয়ের বাড়ি না রাজেন? গুরু ভাই, গ্রামের ভিতরে যে ভাই এরম একটা শৈল্পিক কায়দায়,
এখন ওর নাম কত বয়স মায়ের?
বিধবা পাবে
ক্রাইটেরিয়া
বিধবা তো পাবে।
না না, সমস্যা আছে যে ভোটার আইডি কার্ডের সমস্যা আছে, এই জন্য পায় না পায় না।
এই তারা একটা সুমনদের একটা বিবেচনা করা যায়, কারণ
হ্যাঁ ওদের একটা
হ্যাঁ আচ্ছা, তাহলে ওইটা বাদে অন্য কিছু তো আছে, ওই যে তোর ওএমএস, তারপর হলো পিসিবি, যদি বিধবা তো না পায়।
না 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 বিধবা ভাতার ইয়ে করলে দিয়ে দেবে।
না, যদি যদি তোর যে ক্রাইটেরিয়া, সুমনের মায়ের নামটা একটু লিখে ফেল।
ও
এখানে আর ওই যে কি সমস্যা, ওদের ওই সমস্যাটা।
হ্যাঁ, যেহেতু কাকি মানুষ, আর সুমনও তেমন ভালো কিছু করতেছে না,
আরো তিরানি, হ্যাঁ আরো তিরানি,
বানান
স্বামীর নাম লিখে নিয়ে।
আরো
যেহেতু সুমন ভালো কিছু করে না, ঠিক আছে।
স্বামী মৃত কি? অনিল।
কুমার।
সুমনের ফোন নাম্বারটা লিখে নেন।
zero one three zero three zero three.
হুম হচ্ছে।
এখানে
হ্যাঁ মিতা, মিতা রে, এখানে আয় মা,
কাকা আপনি একটু ক্লোজ হয়ে যান,
এখানে আইসো বাবু।
তৈরি করলে এই কাকার একটু সামনে দাও আপনি। ওই
বেগুন গাছগুলো আমার ভালোই লাগে, আমি এই রোডে যাই তো।
এই রাস্তার পরে এই আছে যে
হ্যাঁ, কার এটা? বুঝলি, তাই পরিষ্কার করে দিচ্ছে না কেন? গোড়া গোড়া পরিষ্কার করে দিতে বলবেন।
চাকরি করে
চাকরি করছিলাম ভাই,
এনজিও কি এনজিওতে?
বেতন দেয়? বেতন কেমন পাওয়া যায়?
কি এনজিও?
ওটা ছিল সাপোর্ট ফর সোসাইটি।
মানে মানে কেমন কেমন বেতন পাওয়া যায় এটা?
এটা কি নতুন?
হুম, নতুন
বেতন কেমন হয়?
বেতন ছিল পনেরো হাজার ষোলো হাজার।
তানজিল লাইভ।
এর একটা লাইফ
হ্যাঁ, তরিকুল বন্ধু রাজেন মাহমুদ, সাথে মধ্যে কিছু নেই আমার বন্ধুর, কিন্তু গ্রামে বিয়ে করা খুব শখ।
এ না না একে লাইফ ভাই। কি তরিকুল?
আর সুমন সাহেব তো ছোট ভাই, আর মাল তো সামনে।
হ্যাঁ, দুই ভাই বিদেশ। কিটা কিটা
এই যে ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ
সে এখন ব্লগ করতেছে
এই যে সমাজসেবা, ফেসবুকে যাও, সমাজসেবা এবং কি করছি, সমাজ কল্যাণমূলক কাজ করছি, নিজ গ্রামে কাজ করছে, তাই তো রায়হান সাহেব?
লাইভ ফেসবুকে, ফেসবুক লাইভে যা, যা ফেসবুকে যা, লাইভে যা।
ওরে আল্লাহ, সেই গুরু দেখি তোমার, দেখি একটু
আমি ভিডিও করছো নাকি?
আমার গুরু কয় কেন?
ভিডিও ছবি দুইটা আছে। গুরু তো তুমি কি জানো, আমি তো জানি,
হ্যাঁ, পেমেন্ট আছে না দেবো?
আমিও ভুলে গেছি বল। এরে কুল কি
চলো চলো চলো।
দুই হাজার চোদ্দ সালে
এই ওই কাকা দিয়ে আল্লাহ কত নিয়ে কত নিয়ে একশো পঞ্চাশ। ওরে বাবা, কাকা হাফ কেজি নিতিস?
কেজি
এত নেওয়ার দরকার ছিল না তো।
হাফ কেজি একশো নেন চাচা, ওখানে ওই দাম ধরলে হবে?
হ্যাঁ না, ও তো বেশি দিয়ে দিয়েছি তো, আপনি তো ওই হিসাব করিনি তো।
একশো নেন, একশো নেন। আরে এক একশো নেন, গ্রাম থেকে নিচ্ছে যদি আপনি বাজারে দাম ধরেন তাহলে কেমন হবে জিনিসটা?
দেড়শো করে নিলে তাহলে। তবে যেগুলো চেয়ারা ভালো সেগুলো ডাউট আছে।
আপনারা বিক্রি করবেন আড়তেই দামে, গ্রামে মার্কেটে কি দামে হয়? দু এক কেজি দিলে
কত তাহলে একশো?
প্রতিদিন এখানে মানে আমাদের খাওয়া খরচ, মানে আমরা যারা লেবার, আমাদের খরচ সাত আট হাজার প্রতিদিন খরচ, সাত হাজার আট হাজার।
হুম।
আর এই সাথী খরচ হয়েছে আপনার
ও আপনারা আগে বাগান কিনে রেখেছেন? কুল বাগান আগে তো কিনে নিছেন।
চল্লিশ টাকা এখানে।
ভাই এদিকে সামনে
চলো একশো ষাট টাকা নিয়েছেন তাই তো?
ভাই ভাই আমি দিয়ে দিচ্ছি ভাই।
ষাট নিল কেন? বেশি দিয়েছে তাই? না, কুল দিচ্ছে।
কুল দিয়েছেন? ও গুরু কুল বাড়ি নিও।
এত খাওয়া যাবে না তো, আমরা
এই এখানে নেন আমার।
হ্যাঁ বাড়ি নিবে, হ্যাঁ বাড়ি নেবে, কুল বাড়ি নেবে।
ওরে না ভাই, খাওয়া যাবে। চলো আচ্ছা তাহলে আমরা গেলাম।
এক কেজি কুল পাঁচ টাকা লোকের কাছে সেই
এই তো না,
ওকে গুরু, আমি সব থেকে দুর্নীতি করলাম, বেশি বেশি খেলাম।
দুর্নীতি করে তো আছে বেশি।
ওর জন্যই লস, তোর জন্যই লস বিশেষ করে।
না আমি আমারও শেখাচ্ছি প্লাস
আমরা এই মুহূর্তে সমাজ কল্যাণের যে কার্যক্রম, স্বাস্থ্য ভাই ওই যে আমি দুইবার না করছে,
কে ফেল করছে? কে কার ওটা আমাকে চাচতো ভাই। কোনটা? ওই আমি ছেলে। দুইবার ফেল করেছ পাপা?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা তোর তো সবসময় শুনিস না।
জান ভাই, আপনি কি ফেসবুক লাইভে আছেন? হ্যাঁ, কি একটা লাইভে আছেন আপনি?
একবার ফেল করেছে, একাছে দুইবার ফেল করেছে না।
আমরা আসছি সমাজ কল্যাণ অধিদপ্তরের কার্যক্রম নিয়ে আমার বন্ধুর নিজ দায়িত্বে আছে।
বয়স্ক লোক আছে।
আমার বন্ধু না লাইভই না, আমার বন্ধু রায়হান এবং আমার গুরু, আমার গুরু এই যে আমার গুরু খুব ভালো ছেলে।
একটু দেখেন।
সুমন দেখি, সুমন এসে একটু, এই যে সুমন তরিকুল গাজী। এই রে পরিবেশ সম্মত বাড়ি, হেভি সুন্দর তো, এরে হেভি লাগছে তো।
তরিকুল
আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো। এই
আরে হেভি সুন্দর তো বাড়িটা। এই যে
কি হয়েছে, ওই যে ওই জায়গা ছিল টিন,
এরে আল্লাহ, সেই সুন্দর জায়গা বাড়ি। এই যে তরিকুল গাজী আসিস এ পাশে ভাই। তরিকুল তো তরিকুল তো আসবে, খুব সুন্দর জায়গা। এই যে তরিকুল সদ্য বিবাহিত আমাদের বড় ভাই,
আমরা এখন আছি আমরা এখন আছি সুন্দর একটা মনোরম প্রাকৃতিক পরিবেশ।
মনোরম পরিবেশে সুমন সাহেব, আমাদের সুমন সাহেব, সুমন সাহেব ব্লগার এবং টিকটকও করে সুন্দর।
পরিবেশটা খুবই ভালো লাগছে। তো সামনে এত সুন্দর একটা ঝাল মরিচ গাছের চারা, খুবই ভালো লাগছে।
হুম হুম
সামনের দিকে দেখান না কেন আপনি?
এই যে দেখাচ্ছি, খুব সুন্দর পরিবেশটা। এই এটা কি বলদার কান্দে বলে?
ওই পাশে নদী।
এই পাশে নদী, তাই তো?
হ্যাঁ নদী।
বাম সাইডে এই যে নদী, তুলসী গাছ, তাই তো? কথা বল তোরা।
আচ্ছা চব্বিশ ঘন্টা তো ডাক্তার থাকে,
শরীর ভালো আছে আপনার?
ইমার্জেন্সিতে তো অল টাইম ডাক্তার।
শরীর ভালো আছে? আপনারা কি পূজা দেওয়ার জন্য তুলসী গাছ ব্যবহার করে? এটা তো পূজা দেওয়ার জন্য মূলত, তাই তো?
পুজো দিয়ে যান।
হ্যাঁ, এই যে খুব সুন্দর আমও লাগাইছে, আমও খুব সুন্দর করে। এই এনাদের পরিবেশটা তো খুব সুন্দর।
ওই সেই ম্যাজিস্ট্রেট হয়েছে, হ্যাঁ, ওই কাকা আছে, কাকিমা না কি জানো জানে, ও তো সে চিনি তো, সে মেম্বার কাকা।
পালং শাক খুব সুন্দর তো। কার্যক্রম পরিচালনা করছি, সেবামূলক কাজ করছি, যেটা খুবই সুন্দর। আরে বাড়ির ভিতর মনোরম পরিবেশ, সুন্দর তো, সব ধরনের সবজি আছে। ওরে কুল গাছ, ওরে কুল দেখ পাকেনি এখনো, খুব সুন্দর করে সম্পূর্ণ গাছ কুল, গাছের বাড়ির ভিতর সম্পূর্ণ গাছ, তুলসী গাছ। জামিরা মৌজার ভিতরে আছে, ফুলসারা ইউনিয়ন। বন্ধুরা যেন মাহমুদ আমরা এই মুহূর্তে কাজ শেষ করে জামিরা পশ্চিমপাড়া,
সাধারণত এটা গ্রাম তো একটা মাঠ ছিল, ওইভাবে তো টাইম লাইন করা যাবে না।
বিশেষ করে
কিভাবে করা যায় সেটা কোন জেনারেশন পর্যন্ত?
আমার বন্ধু রাজেন মাহমুদ,
দুই তিন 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 জেনারেশন হলে তো ভাই সবাই বাইরে।
ম্যাজিস্ট্রেট রায়হান, সুমন, তরিকুল গাজী এবং একজন গ্রাম পুলিশের সহ জামিরা পশ্চিমপাড়ায় কিছু সমাজসেবামূলক কাজ করতে এসেছিলাম।
তোদের তোদের কোন জায়গায়? তোদের কি এখানে?
কাজ করার ভিতরে
তাহলে তিন জেনারেশন তো দাদার বাপেরাও এখানে, দাদের বাপ তার বাপ তার বাপ সবাই এখানে।
আমি ছিলাম তরিকুল রহমান। যাচ্ছি এখন
যুদ্ধের পর
সুন্দর মনোরম পরিবেশ, বিকাল বেলা।
আমরা একদম আমাদের ওই কয়েকটা
এই মুহূর্তে কাজ শেষ করে
দুঃখমন্ডল আমার দাদা আছে।
জামিরা পশ্চিমপাড়া,
দুঃখমন্ডলের এদের বাপেরা কই ভাই?
ব্রাহ্মণ পাড়া বা দত্তপাড়া বা দাসপাড়া, দাসপাড়া প্রতিনিধি বাসা আসছে সুমন।
এদের বাপেরা দুই ভাই। আর কারা? দামল্য কামল্য দামল্য হচ্ছে আমার দাদার বাপ।
এই যে সুমন সাহেব, কিছু বলো তোমার গ্রাম সম্পর্কে, কিছু বলতে চাইলে বলো।
তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যতটুকু দেখতে পারি একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো খুবই সুন্দর। এই মুহূর্তে আমার সামনে তরিকুল আছে, তরিকুল ভাই তো আছে।
এই যে তরিকুল, তরিকুল তরিকুলের কাজই হলো লোকে তা হাইজাক করে খাওয়া। ছোট ভাই তো খুব মিশুক। আর আমার বন্ধু তো আছে, আমার বন্ধুর জ্বালায় তো আমি থাকতে পারি না। আর এক বন্ধু আছে সত্য, বিশেষ করে আমার বন্ধু
এই কি না ক্যামেরা
আমার বন্ধু হচ্ছে রায়হান মাহমুদও খুব ভালো ছেলে, কিন্তু রাজেন আমার বন্ধু গুরু তো, গুরু মানিছি কিন্তু আমার গুরু ভালো না।
এই যে রাজন ভাই, ওরফে রোহিত শর্মা, রোহিত শর্মা
এই রোহিত শর্মা কি ক্রিকেট খেলে ভাই, আগুন পুরা ভাই।
রায়হান কিছু বলবি আজকে? রহিন, রাজেন, এই রায়হান কিছু বলবি তুই?
বুড়ো বয়সেও কাঁপিয়ে দেয়, বুড়ো বয়সে কাঁপিয়ে দেয়।
রায়হান কিছু বলবি লাস্টে? কিছু বলবি?
পুরা অনেকদিন দেখায় না দাদাকে ক্রিকেট, ক্রিকেট দেখা হয় না সময়।
কিছু বলবি তুই তোর কার্যক্রম সম্পর্কে? আজকে যা কাজ করলি বাস্তবায়ন করার চেষ্টা করবি, এটাই তো আর কি, নাকি?
বাঘের মতো শীত খেলতে ভাই এখনো।
সর্বশেষ কথা যে যে কাজগুলো হলো কয়েক ঘন্টা ধরে সুবিধা বঞ্চিত ব্যক্তিদের নিয়ে বিশেষ একটা উদ্যোগ আমার বন্ধু রায়হান
কিন্তু ইন্ডিয়া টেস্ট সকাল থেকে শুরু করে এগারো দশটা পর্যন্ত দেখে তারপর বেরোচ্ছে। লাঞ্চের বিরতিতে মাঝে মধ্যে বাজার করা লাগবে, ওই লাঞ্চের বিরতিতে
রায়হান উদ্দিন, তার উদ্যোগটা মূলত খুবই ভালো গ্রামের উদ্দেশ্যে, গ্রামের সাথে সাথে তার চাকরির শুরুর দিকে যে পরিকল্পনা, পরিকল্পনাটা মূলত তার চাকরি পাওয়ার আগের থেকে অনেক ছোট থেকেই যে তার কার্যক্রম কিভাবে গ্রাম এবং গ্রামের বাইরে যাতে সবাই সমঝোতায় সমভাবে চলাফেরা করে, বসবাস করে, যাতে কেউ সুবিধা বঞ্চিত না থাকে, সরকারি সহ বেসরকারি সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাতে থাকতে পারে, কেউ যাতে বঞ্চিত না থাকে।
তবে ইন্ডিয়া বক্স ছিল পরে আস্তে আস্তে তুলে দিয়েছে। কপালে যাচ্ছে না দুর্নীতি করে আগে তো ইন্ডিয়া হেরে গেলে আমার কষ্ট লাগবে।
এর সাথে কাজ করছে,
বল
মেন কাজ করছে আমার বন্ধু রায়হান মাহমুদ, গুরু রাজেন মাহমুদ আছে, তরিকুল গাজী ছোট ভাই আছে, সুমন আছে, দাদা
তোর তোর গুরুর কথা বল। গুরু রাজেন্দ্র কিভাবে গুরু হলো এটা বল।
আমার গুরু হয়েছে। ও তো গুরু খুব সুন্দর করে, গুরুর বিষয়টা একটু অজানাই থাকুক, ভবিষ্যতে বলবো।
কিভাবে গুরু বানাইছিস?
এই যে গ্রিন
কিভাবে গুরু বানাইছিস?
ক্যামেরার সামনে বলা যাবে না, কি ক্যামেরার সামনে বলা যায়? কোথায় গরু মানিসি বলা যাবে? রাহেন,
সমস্যা টমস্যা হলে জানাই।
না কি
কোনো ধরনের সমস্যা হলে বলবেন, বুঝেছেন?
এখন ধরেন ডিসি অফিস তো আমাদের চাষিরা করে।
সব ধরনের ডিসি অফিস মাফিস সব আমাদের বন্দুকের আন্ডারে, বিশেষ করে আর সুমন সাহেব তো রয়েছে সব ধরনের সমস্যা সমাধানের জন্য।
হ্যাঁ, টান দিলে ছিঁড়ে যাবে, টান দিলে ফুলটা নিয়ে যাবে।
এই যে আমার বন্ধু,
অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করছি, ওর পকেটে তিনটে ছিল, দুটো হাতে নিয়েছি।
এই যে আমার বন্ধুরা খুবই ভালো, কিন্তু আমার জিনিস তারা খাতেই চায়,
গ্রামের রস কত করে বিক্রি হচ্ছে?
খাওয়ার জন্য আমার বন্ধুরা খুব এক্সপার্ট। এই যে সব কয়টা এই যে চলছে সর্বশেষ,
কমেন্ট করতে পারে যে আমার আপনাদের এটা আপনারা
এই যে কার্যক্রম শেষ করে প্রায়। সুমন এটা কি পাড়া? সুমন
প্রতিটা গ্রামে আছে।
কি পাড়া বলে এটা? দাসপাড়া। দাসপাড়ার ভিতরে এই মুহূর্তে অসংখ্য ধন্যবাদ।